আমেরিকার পথে কি হাঁটতে চলেছে কানাডা? কারণ কানাডাতেও এবার গণহারে ভিসা বাতিলের পরিকল্পনা শুরু। অবৈধভাবে কানাডায় আসা মানুষদের চিহ্নিতকরণ প্রক্রিয়া, এর ফলে বাতিল হওয়ার সম্ভাবনা বহু ভারতীয়দের ভিসাও। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোম মুখোপাধ্যায়। সোম, আমরা এর আগেও দেখেছিলাম আমেরিকায় ভিসা বাতিলের একটা হিড়িক, এবার কি সেই পথেই হাঁটতে চলেছে কানাডা, কি বলবে?
ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার ক্ষমতায় বসার পর থেকেই অভিবাসন নীতি নিয়ে প্রচন্ড কড়াকড়ি হচ্ছে আমেরিকায়, এবং সেখানে অবৈধ অধিবাসীদের দেশ থেকে তাড়াবে বলেই রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। আর সেই পথে এবার হাঁটলো প্রতিবেশী দেশ কানাডা। সেখানেও অবৈধ অধিবাসীদের চিহ্নিত করার কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে বলে জানা গেছে। এবং যেটা জানা যাচ্ছে যে এই যে চিহ্নিত করা হচ্ছে তাদেরকে ভিসা বাতিল করে দেওয়া হবে অনেকেরই। এর ফলে প্রচুর ভারতীয় ভিসা বাতিল হতে পারে বলে মনে করা হচ্ছে। আর এর ফলে ভারতের থেকে বিভিন্ন জায়গা থেকে কানাডাতে যাওয়া প্রবাসী ভারতীয়রা খুব আতঙ্কিত। ভারতীয়দের পাশাপাশি কানাডায় প্রবাসী বাংলাদেশিদের ওপরও প্রশাসনের নজর আছে বলে জানা যাচ্ছে। ইতিমধ্যেই ভারতীয়দের তরফ থেকে এই বিষয় নিয়ে বিভিন্ন রকম আবেদন করা হয়েছে সংশ্লিষ্ট দপ্তরে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যেটা জানা গেছে যে কানাডিয়ান পোস্ট সেকেন্ডারি প্রতিষ্ঠানে পড়াশোনা অনুমতি পেতে যে ভারতীয়রা আবেদন করেছিল তার মধ্যে চুয়াত্তর শতাংশ আবেদন বাতিল হয়ে গেছে। প্রতিটি চারটে আবেদনের মধ্যে তিনটেই বাতিল করে দিয়েছে কানাডা প্রশাসন। এবং অবৈধ অধিবাসীদের চিহ্নিতকরণ ও ভিসা বাতিলের প্রক্রিয়া জন্যই এই কাজটা হচ্ছে বলে মনে করা হচ্ছে। এবং শরণার্থী ও নাগরিকত্ব যে আইন আছে সেটাতেও কানাডা প্রশাসন পরিবর্তন আনবে বলে জানা যাচ্ছে। এর ফলে প্রবাসী ভারতীয় যারা কানাডায় আছে তারা প্রচন্ড সমস্যার সম্মুখীন হতে পারে বলেই মনে করা হচ্ছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ এতেই ভারতীয়রাও প্রচুর সমস্যার সম্মুখীন হতে পারেন এমনটাই মনে করা হচ্ছে, কারণ শুরু হয়ে গেছে প্রক্রিয়াকরণ, অবৈধভাবে যারা বসবাস করছিলেন তাদেরকে চিহ্নিতকরণের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এবার তাতে কতটা সেখানে ভারতীয়রা ক্ষতিগ্রস্ত হয় সেটা তো অবশ্যই সময় বলবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।